তুমি কি কখনো একই কবরে দুজন মানুষকে দাফন হতে দেখেছ? শুনতে অস্বাভাবিক, এমনকি কিছুটা চমকে দেওয়ার মতোও লাগতে পারে। কিন্তু তুমি কি জানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই একবার এমনটি করেছিলেন? আর এর পেছনের ঘটনাটি তোমার হৃদয় কাঁপিয়ে দেবে। এই ঘটনা ঘটেছিল ইসলামের ইতিহাসের অন্যতম বেদনাদায়ক দিনে, উহুদের যুদ্ধে। যুদ্ধ ছিল ভয়াবহ। মুমিনরা চারদিক থেকে ঘিরে পড়েছিলেন, আর দিনের শেষে ৭০ জন সাহাবী শহীদ হন। তাদের অনেকেই এতটাই মারাত্মকভাবে আহত ছিলেন যে পরিবারের লোকজন পর্যন্ত তাদের চিনতে পারেননি। শহীদদের দেহ যুদ্ধক্ষেত্রে পড়েছিল, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার চেয়ে বেশি গভীরভাবে এই ক্ষতি অনুভব করছিলেন। কিন্তু তখন একটি সমস্যা দেখা দিল। শহীদের সংখ্যা ছিল অনেক, আর রাত নামার আগে প্রত্যেকের জন্য আলাদা কবর খোঁড়ার মতো সময় ছিল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সিদ্ধান্ত নিলেন যা কেউ কল্পনাও করেনি। তিনি নির্দেশ দিলেন দুজন সাহাবীকে এক কবরে দাফন করা হবে। তবে তিনি এলোমেলোভাবে তা করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেন, এই দুজনের মধ্যে কে কুরআন বেশি জানে? যখন উত্তর দেওয়া হতো, তখন যিনি কুরআন বেশি জানতেন তাকেই কিবলার দিকে কাছাকাছি রাখা হতো। ভাবতে পারো, দাফনের মুহূর্তে সেখানে সম্পদ, মর্যাদা, গোত্র কিংবা খ্যাতি কোনো কিছুরই মূল্য ছিল না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কার হৃদয়ে কতটা কুরআন ছিল। এরপর আরও এক হৃদয় বিদারক দৃশ্য ঘটল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরগুলোর পাশে দাঁড়ালেন, তার চোখ অশ্রু সজল হয়ে উঠল। তিনি উহুদের শহীদদের সম্পর্কে বললেন, কিয়ামতের দিন আমি তাদের জন্য সাক্ষ্য দেব।